হাই বন্ধুরা, Suni কিচেনে আজকে হবে কাঁকড়ার ঝাল। তার জন্য আমি কাঁকড়া নিয়ে নিয়েছি। এই যে কাঁকড়া, সমুদ্র কাঁকড়া, এটাকে বলে সুন্দরী কাঁকড়া। আপনারা কি নামে চেনেন আমাকে একটু জানাবেন। এটাকে আমি কেটে ধুয়ে বেছে নেব সুন্দর করে। নুনটা আমি দিয়ে দিলাম, ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। হলুদও দিয়ে দিলাম। নুন হলুদটা মাখিয়ে আমি রেখে দেবো, তারপরে আমি ভাজবো। আমি এবার কাঁকড়াটাগুলোকে ভেজে নেব। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, কাঁকড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা হচ্ছে। এভাবে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। দাঁড়াগুলোকেও ভেজে নেবো এরকমভাবে লাল লাল করে। দাঁড়াগুলো বাদ দিয়ে ফেলবো না, কারণ দাঁড়াগুলো খুব টেস্ট। কাঁকড়াটা ভাজা গেছে, তেলটাতেই আমি সাদা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে আমি আলুটাতে ভেজে নেবো। আলুতে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আমি পেঁয়াজটাও একটু দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ আলুর সাথে ভাজা হয়ে যাবে। এটা নুনটাও দিয়ে দিয়েছি, তার জন্য নরম হয়ে যাবে, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। ক্যাপসিকামও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিলে মাছ বললে মাংস বললে যে একটা গন্ধ বেরোয়, তো আসামি একটা গন্ধ মতো হয়, সেটা হয় না ক্যাপসিকামটা দিলে। টমেটোটা আমি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে কষে নেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে এবার কাঁকড়াগুলোকেও দিয়ে দেবো।
কাঁকড়াগুলো জল দিয়ে দিয়েছি, দেখুন এবার এটা ফুটে যাবে, সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার হয়ে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু অল্প আলু দিয়েছি, আলুটা ভালো লাগে। এই যে কাঁকড়াগুলো এবার আমি নামিয়ে গরম মশলা দিয়ে দেবো। আমার হয়ে গেছে তরকারিটা। আমি এবার গরম মশলা দিয়ে দেবো উপর থেকে, ধনে পাতা দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, কাঁকড়াটা আমার হয়ে গেছে, লাল লাল কষা যে কাঁকড়া। আপনারা এই কাঁকড়াকে কী নামে চেনেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে। বাড়িতে এইভাবে বানাবেন, ভালো হয় টেস্ট খেতে কাঁকড়া।